কে বলছেন তুই ভাই?
বলতেছি, আপনি কি রিজিয়া বলতেছেন কাশিমপুর কারাগার থেকে?
জি ভাই, কে বলছেন আপনি?
আমি আওয়ামী যুবলীগের একজন কর্মী বলতেছি, ঠিক আছে? আপনি কাশিমপুর কারাগারে আমার বোনদের উপর কেন নির্যাতন করতেছেন?
কোনো নির্যাতন হয় নাই, আপনাকে কে বলেছে এই বিষয়টা? আপনি ওনাদের বিষয়গুলো জানেন?
আপনাকে আপনার এই ইস্যুটা, আপনার এই বিষয়টা পুরো বাংলাদেশের সবাই জানে। আপনি ওইখানে অহেতুক বিনা অপরাধে আমার বোনদের উপর নির্যাতন করতেছেন, কেন করতেছেন এসব?
শোনেন, কোনো নির্যাতন হয় নাই ভাই। ওনাদের বিষয়গুলো কালকে আমি স্টেশনে ছিলাম না, আমি একটু বাইরে কাজে গিয়েছিলাম। এর মধ্যে শুনি ওনারা এখানে গিয়ে স্লোগান দিচ্ছে, এরপর লক আপের টাইম হয়ে গেছে, লক আপের টাইমে লক আপ করতে বলেছি। ওনাদের সমস্যাগুলো শুনেছি আমি, আমার কণ্ঠ দেখেছেন, ওনাদের সাথে আমি 1 ঘন্টা কথা বলেছি। ওনারা আজকে এখানে 1 বছর ধরে আছেন, ওনাদের যে কোনো সমস্যা
দেখেন রিজিয়া বেগম, আমি আপনাকে শোনেন, আমি আপনাকে একটা কথা বলতে চাই। আপনি বাংলাদেশের পরিস্থিতি দেখেন, আপনারা আইনিভাবে আপনাদের পদক্ষেপ নেন। অহেতুক কারো কারো কথা শুনে নিরহ আমার বোনদের উপর প্লিজ নির্যাতন করবেন না। সময় ঘুরতে কিন্তু সময় বেশি দিন নেই, ঠিক আছে? আপনাকেও কিন্তু এর ফল ভোগ করতে হবে যদি আপনি বিনা অপরাধে বেআইনিভাবে যদি আমার বোনদের উপর হাত তোলেন। এটার খেসারত
আমি কখনো মানুষের উপর নির্যাতন করি না ভাই। আপনি শুনেন, আমার কথা শুনেন। আমি এখানে এখন না, আজকে ওনারা যেটুকু করছেন এগুলো স্যারেরা আমাদেরকে যেভাবে বলেছে, আমরা জাস্ট ওনাদেরকে পাঠানি দেওয়া হয়েছে কয়েকজনকে, কারণ ওনারা লকাপে যাচ্ছিলেন না। ওনাদের সমস্যা হচ্ছে মামলা, ভাই মামলা কি আমরা দিই? ভাই মামলা কি কোর্ট থেকে মামলা আমরা পাঠাই?
মামলা দেখেন, মামলা, হ্যাঁ মামলা, মিথ্যা মামলা দিয়ে ওদেরকে গ্রেপ্তার করানো হয়েছে, ঠিক আছে? এই বিষয়গুলো আপনারা অবশ্যই প্রত্যেকটা পুলিশ সদস্য, প্রত্যেকটা কনস্টেবল থেকে শুরু করে এসআইএসপি সবাই জানে যে মিথ্যা মামলা হাজার হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করতেছে।
করা সেটা আপনি এখন জানেন।
তাহলে আপনারা এখানে কারাগারে ওদেরকে কেন নির্যাতন করবেন? ওদের কি অপরাধ?
নির্যাতনের কি হবে? নির্যাতন ওনারাদেরকে লকাপে যাবে না, উনি লকাপে যাবে না, হয়তো মারা হয় নাই, ওনাদেরকে কিছু করে না। ওনাদেরকে 1 ঘন্টা ধরে বুঝাইছি আমি যে বললেন আপনারা যান, আপনারা ওয়ার্ডে চলে যান, আপনাদের সমস্যাগুলো ঊর্ধ্বতনকে জানাবো আমরা, আপনাদের সমস্যা আমরা বুঝতেছি। মামলা তো আমরা কোর্ট থেকে আমরা মামলা পাঠাই না, ওনাদেরকে ওয়ার্ডে পাঠাই দিয়েছি, যেতে চাচ্ছে না, সবাইকে ধরে ধরে ওয়ার্ডে পাঠাই দিয়েছি, এইটুকুই। ওনাদেরকে কিভাবে কে নির্যাতন করছে? ওনারা কি বাইরে রাত কাটাবেন? আপনারা আমি জানি না কারাগার সম্পর্কে, কারাগারে কি বাইরে রাত কাটানো যায় লকাপের সময়?
আচ্ছা যাই হোক, শোনেন ম্যাডাম, আমি আপনাকে
নির্যাতনের প্রশ্ন আসবে কেন ভাই? শোনেন ভাই, আমি এখানে 1 বছর ধরে কাজ করতেছি। আমি বুঝছেন, আমার চাকরি জীবনে আমি কখনো মানুষের প্রতি অমানবিক হয় নাই। কে কি করে আসছে সেটাও আমি দেখি নাই, কারণ আমি
দেখেন, আপনি ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে আপনি দেখেন, আপনার এই বিষয়টা পুরো বাংলাদেশে সবার হাতে গিয়ে পৌঁছেছে। আপনি যে ওইখানে কাশিমপুর কারাগারে নির্যাতন করতেছেন আমার বোনদেরকে, এই বিষয়টা এখন মোটামুটি বেশ রকম সবাই জানে, ঠিক আছে? A to Z Trinamool থেকে শুরু করে উপরস্থ সকল নেতাকর্মী আওয়ামী লীগের সবাই যে জানতেছে আপনার বিষয়টা, আপনি ওইখানে আমার বোনদেরকে নির্যাতন করতেছেন, যার কারণে আমি আপনাকে ফোনটা করছি।
একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করার জন্য আসলাম। আমি কখনো বাংলাদেশ পুলিশকে বিতর্কিত করে কোনো ভিডিও বানাইনি। বাংলাদেশ পুলিশকে তাদের সম্মান অক্ষুণ্ণ হোক এরকম কোনো কথা আমি বলিনি। এই জুলাই আগস্টের তথাকথিত ষড়যন্ত্রমূলক জঙ্গি উত্থানে বাংলাদেশ পুলিশ তাদের সর্বোচ্চটুকু দিয়ে মানে চেষ্টা করেছে শেষ অবধি, অন্য কোনো সেনাবাহিনী কিংবা অন্য কোনো বাহিনী কিন্তু করেনি। ৩,৫০০-এর মতো পুলিশ হত্যা করা হয়েছে। সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় একটা গর্ভবতী কনস্টেবলকে পুড়িয়ে মারা হয়েছে, শত শত পুলিশের লাশ ফ্লাইওভারে ঝুলানো হয়েছে, পুড়িয়ে মারা হয়েছে, এক যাত্রাবাড়িতে বীভৎসভাবে মারা হয়েছে পুলিশকে। তারপরেও বাংলাদেশের পুলিশের মধ্যে এখনো যারা আপনাদের সহকর্মী, সহযোদ্ধা, সহপাঠী, তাদেরকে ভুলে গিয়ে এই এক বছরের মাথায় অবৈধ অসাংবিধানিক ইউনূস সরকারের ফাঁদে পা দিয়েছেন, এই সামান্য কিছু লাভের আশায় কিংবা সামান্য একটু ভালো থাকার আশায় দীর্ঘমেয়াদে পরবর্তী জীবনকে আপনারা বিষিয়ে তোলার জন্য যা যা করতেছেন এগুলা থেকে দূরে থাকেন। সময় কিন্তু পরিবর্তন হইতে বেশি দিন লাগে না। বাংলাদেশের রাজনীতি ষড়ঋতুর মতো হয়, পরিবর্তন হয়। যে কোনো সময় বৃষ্টি, যে কোনো সময় দেখবেন রোদ উঠছে, যে কোনো সময় দেখবেন বসন্তকাল চলে আসছে। এখন হয়তো বা বাংলাদেশ আওয়ামী লীগের কিংবা মুক্তিযুদ্ধপন্থী মানুষের জন্য বর্ষাকাল চলতেছে, সেজন্য বাঘে গাল খামচাইতেছে, তার মানে এই না সারা জীবন বর্ষাকাল চলবে। আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, দৃঢ় কণ্ঠে আহ্বান জানাতে চাই আপনাদেরকে অনুরোধ করতে চাই, আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর অন্যায়ভাবে নির্যাতন করেন না। এই যে জেলের মধ্যে যে নির্যাতনগুলো আপনারা করতেছেন এগুলো বন্ধ করেন, অন্যথায় এটার ফিডব্যাক কিন্তু খুব ভয়াবহ হবে। গত 15 বছর আপনারা সব থেকে সুখী ছিলেন। আওয়ামী লীগের কোনো অঙ্গ সংগঠনের নেতাকর্মী আপনাদের উপর কোনোদিনও ছুরি চালাতে পারে নাই, কোনোদিনও আপনাদের সামনে গিয়ে কখনো টেবিলে থাপড় দিয়ে কথা বলে নাই, যেটা বিএনপি জামায়াত করতেছে, এনসিপি করতেছে। এরপরেও যদি আপনাদের লজ্জা না হয় তাহলে আসলে নতুন করে লজ্জা দেবার মতো কোনো ভাষা আমার কাছে জানা নাই। এই ডিএমপি কমিশনার, এই সেই যারা জামাতপন্থী, যারা জামাত যাদেরকে নিয়োগ দিয়েছে, এদের কথায় প্ররোচিত হয়ে নিজেদের ভবিষ্যৎ, পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎ নষ্ট করবেন না। কারণ যেই ইতিহাস এরা সৃষ্টি করে দিয়ে গেছে, এই বিএনপি এবং জামায়াত এবং এনসিপি, যেই সংস্কৃতি প্রথা চালু করে দিয়ে গেল, মব সংস্কৃতি, এইখানে কিন্তু সবাইকে পড়তে হবে। অদূর ভবিষ্যতে যখন গণেশ উল্টে যাবে, ক্ষমতার পালাবদল ঘটবে, তখন কিন্তু আপনারা ভাইবেন না যে আপনাদের উপরে এ ধরনের আক্রমণ হবে না, হবে। কারণ মানুষকে আপনারা থামাইতে পারবেন না, গণজাগরণ আপনারা থামাইতে পারবেন না, গণজোয়ার আপনারা থামাইতে পারবেন না। কয় লক্ষ পুলিশ আছে বাংলাদেশে? বাংলাদেশ পুলিশের রেপুটেশন, মেরুদণ্ড ভেঙে ফেলা হয়েছে। এরপরেও আপনাদের সহপাঠীদের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা যদি এই অবৈধ অসাংবিধানিক ইউনূসের কথা শুনে আপনারা আওয়ামী লীগের নিরীহ নিরপরাধ কর্মী সমর্থকদেরকে আপনারা নির্যাতন নিপীড়ন করেন, তাদের পরিবারে আঘাত করেন, তাদের ঘরবাড়িতে ছুটে যান রাত বিরাতে ধরার জন্য, এগুলো বন্ধ করেন। ক্ষমতার পালাবদল কিন্তু বেশি দিন নাই, অল্প কিছুদিন বাকি। গতকাল রাতে আমি একটা তথ্য পেয়েছি, কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে মহিলা যে জেলার, সেখানে আওয়ামীপন্থী, মুক্তিযুদ্ধপন্থী এবং ছাত্রলীগের অসংখ্য নেতাকর্মীকে আটক করে রাখা হয়েছে। আমি স্পেসিফিক দু তিনজনের নাম আমার মাথায় আছে। বেনজির হোসেন নিশি একজন নাম তার, তিনি বাংলাদেশ ছাত্রলীগের সম্ভবত সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, এবং তামান্না জেসমিন রিভা ইডেন কলেজ ছাত্রলীগের সভাপতি। এই দুজনকে নাকি প্রচুর পেটানো হয়েছে। এই যে এদের উপর নির্যাতন হয়েছে, এই নির্যাতন করেছে কাশিমপুর মহিলা কারাগারের যে জেলার রিজিয়া বেগম। এই রিজিয়া বেগমকে নির্দেশদাতা Musammat Kawalin Nahar, senior jail super, Kashimpur মহিলা কারাগার। আপনাদের দুজনকে যদি আপনারা আমার ভিডিওটা আপনাদের কোনো মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যায়, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই দিন দিন না, আরো দিন আছে। গণেশ কিন্তু যে কোনো সময় পাল্টে যাইতে পারে। এই সরকার কিন্তু নির্বাচিত সরকার না, কিংবা 5 বছর আপনারা নিঃসন্দেহে নির্দ্বিধায় একদম নীরবে নিভৃতে কাটিয়ে দেবেন এই সম্ভাবনা নাই। আর জামাত, আপনারা জামাতপন্থী, আমরা জানি জামাত বাংলাদেশের রাজনীতিতে কখনো ক্ষমতায় আসতে পারবে না, এইটুকু নিশ্চয়তা বাংলাদেশের মানুষ আপনাদেরকে দিতে পারে, আমি ব্যক্তিগতভাবে দিতে পারি। সো এই যে নির্যাতন চালাচ্ছেন, শুনেছি তাদেরকে কাশিমপুর থেকে ট্রান্সফার করে নির্যাতন নিপীড়ন চালিয়ে তাদেরকে নাকি লাঠিপেটা করা হয়েছে, এরপর সিলেট স্থানান্তর করা হয়েছে। যেটা আইনের মধ্যে আছে, আইনের মধ্যে রেখে দিয়ে আপনারা সেটা করেন, আইনের বাইরে গিয়ে কোনো কিছু করবেন না, যাতে করে পরবর্তীতে আপনাদের পরিবারের উপর এই ফিডব্যাকগুলো আসে। Be careful. Awami লীগের সকল কর্মী ভাই বোনদেরকে বলতে চাই, মুক্তিযুদ্ধপন্থী সবাইকে বলতে চাই, এই ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।